জল প্রকল্পের কাজের জন্য খোঁড়া হয়েছিল রাস্তা, কিন্তু পাইপলাইন বসানোর পরে গর্ত বুজিয়ে দেওয়া হলেও এখনো সারাই হয়নি রাস্তা। এমনই অভিযোগ উঠল সাঁকরাইল পঞ্চায়েত এলাকায়। এতে ভোগান্তির শিকার হচ্ছেন সাধারণ মানুষ। ফলে সবসময় গাড়ি চলাচলের কারণে ধুলোয় ঢেকে থাকে গোটা এলাকা। স্থানীয় বাসিন্দা ও দোকানদারদের কথায় প্রায় কয়েক মাস হলো এই ভোগান্তির শিকার তারা। সাঁকরাইল পঞ্চায়েতকে জানিয়েও কোনো লাভ হয়নি বলে অভিযোগ।
প্লাস্টিক দিয়ে ঘিরতে হচ্ছে যে পাইপলাইনের কাজ হচ্ছে, তার জন্য রাস্তাটা মানে খোলা হয়েছে, কিন্তু ঠিক করা হয়নি। প্রায় এক মাস হয়ে গেল এরকম প্লাস্টিক ঘিরে আছি আমরা।
প্লাস্টিক ঘেরার কারণে কি
ধুলো ধুলো ধুলো, প্রচুর ধুলো।
ধুলো থেকে বাঁচার জন্য?
হ্যাঁ, সব মাল নোংরা হয়ে যাচ্ছে, ডাস্ট হয়ে যাচ্ছে, ওই জন্য। না, বলছে যতদিন না পাইপলাইনের কাজ হবে, এখনো চলছে পাইপলাইনের কাজ, যতদিন না মানে কমপ্লিট হবে ততদিন এরকম চলবে।
মানে দোকান
মানে যতটা কাজ হয়ে গেছে সেগুলো রাস্তা হলে ভালো হয়, কিন্তু সেরকমও তো করছে না, সব রাস্তাই তো ফেলে রেখে দিয়েছে।
সাঁকরাইলের চাঁপাতলা থেকে বাদামতলা এলাকার চাঁপাতলা মোড় থেকে সাঁকরাইল রেল স্টেশন পর্যন্ত রাস্তাটি বেহাল দশায় পড়ে রয়েছে। গাড়ি গেলে ধুলোয় ঢেকে যাচ্ছে চারদিক। ধুলোর হাত থেকে বাঁচতে দোকানের সামনে প্লাস্টিকের পর্দা ঝুলিয়েছেন ব্যবসায়ীরা। দোকানদাররা মুখে মাস্ক লাগিয়ে খদ্দের সামলাচ্ছেন।
বাধ্য হয়ে পড়তে হচ্ছে, এখানে এত ধুলো উঠছে, এই রাস্তার কাজ হয়েছে, তা ইট যে নিচের গুঁড়োটা ড্রাই হয়ে গিয়ে গাড়ি যাচ্ছে, ধুলো উঠছে।
দোকানদার
নিজেকে বাঁচানোর জন্য দোকানে বসে ব্যবসা করতে গেলে সর্বত্র সময় আমার এখানে ডিউটি করতে হচ্ছে, যার জন্য আমাকে মাস্ক পরে মাথায় টুপি পরে কাজ করতে হচ্ছে।
কিন্তু এই যে
মানুষের স্বার্থে যে আমাদের এই প্রকল্পটা, এটা খুব ভালো প্রকল্প, এটা আমরা খুব ভালোভাবে নিচ্ছি এবং এটা আমাদের সহযোগিতা আছে, পূর্ণ সমর্থন আছে এই কাজটায়। কিন্তু এই যে ধুলোটা সাময়িক, এটা আমাদের কষ্ট ভোগ করতে হচ্ছে। এখন আমরা চাইছি কাজটা হোক, ভালোভাবে হোক, এটা আমাদের কাজ, কিন্তু রাস্তাটা একটু তাড়াতাড়ি যদি এর একটা ব্যবস্থা হয়, তাহলে এই সব সময় এই আপনার এত পলিউশন, এই জ্যাম জট, এইটা আমাদের ইমিডিয়েট একটা সলিউশন দরকার।
2022 সালে সারেঙ্গা মানিকপুর থেকে জল প্রকল্পের কাজ শুরু হয়। পরে চাঁপাতলা থেকে সাঁকরাইল স্টেশনের দিকে রাস্তায় পাইপ বসানোর কাজ শুরু হয়েছিল। পাইপ বসানো হয়ে গেলেও রাস্তা সারাইয়ের কাজ এখনো শেষ হয়নি। ফলে স্থানীয়দের অভিযোগ, তাদের মধ্যে অনেকেই শ্বাসকষ্টের সমস্যায় ভুগছেন।
সমস্যা মানে রাস্তায় চলা যাচ্ছে না, রাস্তায় এমন অবস্থা, রোজের তো টোটো বাইক উল্টে যাচ্ছে, কারোর হাত ভাঙছে, কারোর পা ভাঙছে, আমার নিজেরই মাথা ফেটে গেছে, এই দেখুন মাথা ফেটে গেছে। এই রাস্তায় বাইক নিয়ে যেতে স্লিপ খেয়ে এমন এক হাঁটু জল ছিল আগে, যে আমার ওখান থেকে পড়ে আমার মাথাটাই ফেটে গেল। রাস্তা চলা যাচ্ছে না, এমন রাস্তার অবস্থা।
আমরা তো চাইছি রাস্তা পরিষ্কার হয়ে যাক, জলের লাইনটাও পরিষ্কার হয়ে যাক, যাতে লোকের চলাচল করতে সুবিধা হয়।
যানজট বাড়ছে।
আর যানজট তো সবসময় লেগেই আছে রাস্তায়।
সাঁকরাইল পঞ্চায়েত সমিতির সভাপতি সোনালী দাসও রাস্তার বেহাল দশার কথা মেনে নিয়েছেন। তিনি জানিয়েছেন, দপ্তরের আভ্যন্তরীণ কিছু সমস্যার জন্য দেরি হচ্ছে, বর্ষার আগেই রাস্তা সারানো হবে।
ভারত কোঅপারেটিভ থেকে মানিকপুর জেটিঘাট পর্যন্ত যে রাস্তা সংস্কার করা হয়েছে বা খুলে যে পাইপলাইনটা এসেছে, একটা যা মানে মানিকপুর থেকে এসেছে ভারত কোঅপারেটিভে, আবার ওখান থেকে ভারত কোঅপারেটিভ থেকে আবার যাচ্ছে, গিয়ে আবার ডোর টু ডোর সেটা ঢুকবে। ফলে দু তিনবার রাস্তাটা খোঁড়া হয়েছে। এর জন্য রাস্তার অবস্থা তো খুবই খারাপ, সাধারণ মানুষ খুবই দুর্ভোগের শিকার হচ্ছে। তো একটা ভালো জিনিস পেতে গেলে আমাদের কিছুটা মানিয়ে নিতে হয়। বিভিন্ন ডিপার্টমেন্টাল অসুবিধার জন্য কাজটা সময় সাপেক্ষ হয়ে পড়েছে। আগামী দিনে রাস্তা সংস্কার হয়ে যাবে, সুন্দরভাবেই হবে। তো এখন যে পজিশনে হয়ে আছে, যার জন্য ধুলো বলুন বা বৃষ্টিতে জল কাদা বলুন এবং গাড়ি টোটো অটো যা যাচ্ছে, মানুষ ক্ষতি হচ্ছে, অ্যাক্সিডেন্টও হচ্ছে, মানুষ নানাভাবে দুর্ভোগের শিকার হচ্ছে। তো আপাতত এখন সাঁকরাইল স্টেশনের ওইদিকে রেল লাইন ধারের যে রাস্তাটুকু, সেই রাস্তাটুকু মোটামুটি হয়ে এসেছে। তো ওখান থেকে, হ্যাঁ, ওখান থেকে কাজটা শুরু হয়ে আপ টু সাঁকরাইল স্টেশনের এই দিক পর্যন্ত এসেছে খানিকটা।
কাজ শুরু হয়েছে।
এইভাবে প্রসেসিং করে করে আস্তে আস্তে মানিকপুর জেটিঘাট পর্যন্ত চলে যাবে। একটু দেরি হবে কাজটা।
তবে বর্ষার আগে কি মনে হয় যে?
বর্ষার আগে হয়তো হয়ে উঠবে, পারফেক্ট বলতে পারছি না, মানে লং প্রজেক্ট তো, রাস্তাটাও অনেকটা দূরত্ব, সেই হিসেবে দেখা যাক কতটা কি করে উঠতে পারেন।
হাওড়া থেকে দেবাশিস গুছাইতের রিপোর্ট, the wall.